হ্যালো সবাইকে, welcome to my channel Jhumur Creation's. সবাই কেমন আছো বলো? দেখো এই দুদিন ধরে ইউটিউবে শুধু আমার সামনে রসগোল্লা আসছে, রসগোল্লা আসছে। তা আমি ভাবলাম যে তাহলে এত সহজ বানানো যখন আমি একটু বানিয়ে নিই। তখন আমি কখনো বানাইনি, এর জন্য আমি পাঁচশো দুধই নিয়েছি, তোমরা চাইলে বেশিও নিতে পারো। এরকম মানে হাফ কাপ ভিনিগার আর এক কাপ জল, এরকম কোয়ান্টিটিটা মিক্স করে কিন্তু তোমরা দুধটা যখন ফুটিয়ে তার মোটামুটি ঠান্ডা করে একদম ফুটন্ত দুধের মধ্যে দিলে কিন্তু ছানাটা শক্ত হবে, মানে রাবার রাবার হয়ে যাবে। এরকম অল্প অল্প করে দিবে আর কন্টিনিউ কিন্তু হাতাটাকে এরকম চালাতে হবে, ঠিক আছে। দেখো আমার ছানা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তারপর একটা কাপড়ে নিয়ে কিন্তু তোমরা এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ নয়তো এই ভিনিগারটা থেকে যাবে। এরপর এরকম করে পুরো জলটা চিপে চিপে কিন্তু জলটাকে আমি ঝরিয়ে দিয়েছি। খুব ভালো করে কিন্তু এটাকে ড্রাই করে নিতে হবে, ঠিক আছে। দেখো পেছন থেকে আবার আমার পু আবার উঁকি মেরে ভাবছে ওখানে ক্যামেরায় কী হচ্ছে। চলো যখন এটা আমার ড্রাই যতক্ষণ হয়ে গেলো তখন আমি চিনির রসটা করে নিলাম। দেখো কড়ার মধ্যে জল দিয়ে চিনিটা দিয়ে দিতে হবে। আমার চিনিটা একটু বেশি হয়েছিলো, যখন এই যে চিনির এই যে রসটা করছি এটা একটুখানি পাতলা করলেই তোমাদের বেটার হবে। আমি এলাচ দিয়ে দিয়েছি, তো এটা তোমাদের এটা অপশনাল, দিলেও পারো না দিলেও পারো। দেখো ছানাটা পুরো কিন্তু দেখো পুরো ড্রাই হয়ে গেছে, এরকমই কিন্তু ড্রাই করতে হবে, জল যেন না থাকে। এটাকে এরকম হাত দিয়ে এরকম করে মুথে মুথে কিন্তু ভালো করে মানে অয়েল যেন ছেড়ে দেয়। তারপরে হাফ চা মানে কোয়ান্টিটির মতো, মানে খুব কম পরিমাণে একটু কর্নফ্লাওয়ার বা তোমরা ময়দা ইউজ করতে পারো, ওটাকেও ভালো করে মিক্স করতে হবে। তারপরে এরকম গোল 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 পাকিয়ে কিন্তু ওই ফুটন্ত রসের মধ্যে কিন্তু ছেড়ে দিতে হবে। চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিলেই কিন্তু দেখো গোল গোল রসগোল্লা রেডি হয়ে যাবে। চলো ভিডিওটি কেমন লাগলো তোমরা সবাই জানিও, jhumur Creation's চ্যানেলটা subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।